আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ব্ল্যাক বোম্বাই কবুতর, দেখার মতো সাইজ আর কোয়ালিটি ভাই, কালার মার্শাল একদম ভাই।
দেখছেন চোখ,
ওরে বাবা, লাল পাত্তি মানে কিন্তু আগুন।
এই দমন চোখ। চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে লাল পাত্তি জোড়া দর্শক, দেখার মতো একটা জোড়া। দেখছেন কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে অনলি মাত্র পনেরোশো টাকায়, তো আবার রেস করা কবুতর দর্শক, তো যারই ভালো লাগবে। চমৎকার টেডি কবুতর দেখতেই পাচ্ছেন, সাইজ কোয়ালিটি ভাই একইবারে দেখার মতো, মনে হইতেছে যে হাতে দুই হাজার টাকা একদম, দামাদামি করতে পারতো না, ফিক্সড প্রাইস দর্শক।
দুই হাজার টাকা একদম, দামাদামি চলবে না।
তো যা ভাই কেমনে কি
হুম ভাই, চাইলে তো আঠারোশো।
চাইলে আঠারোশো বেচবে। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন। আজকে যে কালেকশনগুলো আছে একদমই টপ কোয়ালিটি, হাই ফ্লার, হ্যাঁ গিরিবাস, লাল পাত্তি, আবার আছে এখানে কিন্তু রেসারের কালেকশন, দেখতে সবজি রেসার আছে, কিন্তু সিলভার লাহোরি কবুতর, তা মাস্টার পিয়ার ডিমের উপরে কবুতর দর্শক। এরকম কিন্তু অসংখ্য রেসারের কালেকশন আছে, রেড চেকার রেসার দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটি কালার, আর মানে কি বলবো দর্শক, টপ কোয়ালিটি একদম রেসিং করা রেস করা কবুতর। এখানেও কিন্তু আছে মাস্টার পিয়ার বোম্বাই কবুতর, অসংখ্য কালেকশন দর্শক, যার যেটি পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা আমার। তো চলেন আর বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি সোহেল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে সোহেল ভাই।
আপনার দর্শক কেমন আছে?
অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবে কে কোথা থেকে দেখতেছে, কে কেমন আছে ইনশাআল্লাহ। আর দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কবুতরের প্রতি যত্ন রাখবেন।
ইনশাআল্লাহ।
তো সোহেল ভাই আজকে আপনার শুভাকাঙ্ক্ষী আর দর্শকদের কিছু বলার থাকলে বলবেন।
জি ভাই, জি। দর্শকদের জন্য বলার আছে এটাই, যদি আমার এখান থেকে কোনো ভাই আমার বাসায় আইসা এক জোড়া কবুতর নেয় তার জন্য একশো টাকা ডিসকাউন্ট,
মানে এক জোড়া কবুতর বাইশে আসে নিলে একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ জোড়া কিনলে পাঁচশো।
আচ্ছা, পাঁচ জোড়া কিনলে পাঁচশো।
আর আমার বাসায় আসার ঠিকানা হলো শোভাপুর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
Mobile number zero one six four one seven double six zero eight two.
হুম,
এই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ একই নাম্বারে, একই নাম্বারে।
এক নম্বরেই। আর একটা কথা সোহেল ভাই, যদি একটা মানুষ আপনার বাসায় আইসা পাঁচ পেয়ার কবুতর কিনে যদি আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন, তাহলে আজকে আরেকটা অফার দিয়েই দেন, পাঁচ পেয়ার কবুতর কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি ভাই। হুম, হ্যাঁ ভাই, জি ভাই বলেন। আর যদি কোনো ভাই পাঁচ জোড়া কবুতর আমার থেকে নেয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, তা ভালো লাগলো। পাঁচ পেয়ার কবুতর যদি কেউ কিনতে আসে পাঁচশো টাকা খরচা মানে পেয়ে যাবেন ডিসকাউন্টে। আবার এবার পাঁচ জোড়া কবুতর যদি যে কোনো জায়গা থেকে কিনলেও ডেলিভারি চার্জটা একেবারে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আলহামদুলিল্লাহ। দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সোহেল ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সোহেল ভাই কিছু বলার আছে?
আর কি বলবো ভাই, এই তো সীমিত দামে সব মাল দিয়ে দিতেছি, তাই আশা করি যে দর্শক জিতবে আজকে নিলে, এই অবশ্যই।
আচ্ছা অবশ্যই জিতবে ইনশাআল্লাহ। তো চলেন সোহেল ভাই এক এক করে কবুতর দরদাম সব ইনশাআল্লাহ দেখাতে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। রহিম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া একেবারে দেখার মতো সিলভার কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার সাইজ এবং কোয়ালিটিটা। আর যে মার্কিংটা আছে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর দেখার মতো, তাই না ভাই?
জি ভাই,
একেবারে গোলাপি ঠোঁট, সেম কোয়ালিটির মধ্যে। আমি একটু উল্টায় পাল্টায় দেখাতে দেখেন, এই দেখেন মাদিটার যে ফ্রেশ, একদমই ফুল ফ্রেশ, যেরকম নটটাও কিন্তু সেম, কোনো চুল পরিমাণ কোনো কাটা ফাটা নাই। হ্যাঁ পায়ে কিন্তু খামারি একটা ট্যাগও লাগা আছে দর্শক, এই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এটা হলো নর আর পিছেরটা হচ্ছে মাদি। সোহেল ভাই তো রানিং প্যাড ডিম বাচ্চা করা, তাই না ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে সোহেল ভাই?
এই জোড়াটা চাইলে ভাই তিন হাজার টাকা,
চাইলে তিন হাজার, কম সম কেমন কি রাখবেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো, একদম কত?
হ্যাঁ ভাই, একদম তেইশশো টাকা, তেইশশো।
তেইশশো। ব্যাংকটা বুংটা করেন কেন ভাই, সোজাসুজি করবেন না,
না ভাই, এটা কিনার লগে মিললে না,
কিনার লগে মিলে না। আচ্ছা বাইশশো টাকা করেন, একশো টাকা কম করে দেন যান।
জান দিলাম।
অনলি মাত্র বাইশশো টাকায় এক জোড়া সিলভার লাহোরি। হ্যাঁ অনলি মাত্র একদম মাত্র বাইশশো।
জি ভাই, একদম মাত্র পাঁচশো।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র বাইশশো টাকায়। মাদিটা কিন্তু ডিমের উপরে দেখে <coughs> বুঝতে পারবেন দর্শক। তো অনলি মাত্র বাইশশো টাকায় এই জোড়াটা। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কবুতর, হাই ফ্লার, যারা চিনেন জানেন, দেখতে পাচ্ছেন লাল পাতি একটা সিঙ্গেল একটা নর কবুতর ভাই, চোখ কি দেখছেন, একেবারে রেসার কবুতর ফেল।
এদিক দেখেন, এদিক দেখেন, দেখছেন চোখ,
এর কি রে ভাই, ওরে বাবা, লাল পাত্তি মানে কিন্তু আগুন।
এই দোনো চোখ
হ্যাঁ দেখেন লাল পাত্তি মানেই কিন্তু একেবারে আগুন ক্যাটাগরি। দেখেন মা, এটা কি মাদি?
মাদি,
ওরে বাবা, নর কোনটা মাদি কোনটা দিলেন তাহলে বোঝার তো উপায় নেই ভাই।
নর পিছনেরটা, সামনেরটা মাদি,
পিছেরটা নর, সামনেরটা মাদি, একদম কার্বন কপি ভাই, আসলে একদম মাস্টার পিয়ার।
কার্বন কপি। হাইব্রিডের এক জোড়া লাল পাত্তি, অরিজিনাল বি,
হুম হুম লাল পাতি দেখেন, চোখ সাথে অরিজিনাল লাল পাতি, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কবুতর কাকে বলে দেখেন, অনেকদিন পর কিন্তু সোহেলভাইয়ের কাছে একজোড়া লাল পাতি কবুতর দেখতেছি, মানে দেখার মতো একটা পেয়ার। যেটা পায়ে ট্যাগ আছে এটা হচ্ছে কি মাদি, ট্যাগ ছাড়াটা হচ্ছে নর।
এটা মাদি।
হ্যাঁ এটা একবারে কি বড় দর্শক, এটা দিয়ে কিন্তু হাই ফ্লার রেসিং করতেও পারবেন।
না জি ভাই,
রেসিং বলতে দর্শক পাল্লা লাইনে একটা কবুতর, যারা চিনেন জানেন তারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, কার্বন কবে, এটাই বাস্তব দর্শক, যারা চিনে তারাই কিনবো দর্শক।
যারা চিনবো তারাই কিনবো, কিনবো।
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, running master pair.
নর Running master pair.
আচ্ছা সোহেল ভাই, এই লাল পাতির জোড়াটা কেমন দাম থাকবে বলেন তো?
এটা ভাই যদি চাই তাহলে সাড়ে পাঁচ হাজার।
চাইলে সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
জি ভাই, পাঁচ হাজার,
পাঁচ হাজার একদম
একদম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় লাল পাত্তিটা।
হ্যাঁ ভাই, যাই চিনবো হ্যাঁ নিবো, আর হ্যাঁ ফোন দিব, অযথা অন্য কেউ ফোন দিয়া বিরক্ত করবো না।
আচ্ছা আচ্ছা দশ আচ্ছা আচ্ছা বিরক্ত করেন না দর্শক, যদি কারো প্রয়োজন হয় যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তো অনলি মাত্র দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে লাল পাত্তি জোড়া।
চার হাজার পাঁচশো।
দর্শক দেখার মতো একটা জোড়া, অনেক দিন পর অরিজিনাল এক জোড়া কিন্তু লাল পাতি দেখতে পাচ্ছি, তাও আবার সোহেল ভাইয়ের কাছে। তো সোহেল ভাই, আগামী ভিডিওতে কিন্তু আরও কিছু আশা করা যায়
হ্যাঁ ইনশাল্লাহ আরও কিছু নতুন নতুন কালেকশন হবে।
ইনশাআল্লাহ। তো দর্শক অনলি দাম থাকতেছে চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জোড়া নেয়নি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সবজি কালার মধ্যে রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন চমৎকার। এটা হচ্ছে মাদি কবুতর আর পিছেরটা হচ্ছে নর, সেম চোখের দেখেন, দেখতেই পাচ্ছেন আনার চোখ, সেম কোয়ালিটি একদম আনার কাজল চোখের, মনে হচ্ছে কাজল লাগাই দিচ্ছেন এরকম ভাবসাব দেখেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা, এক সপ্তাহে ডিম দিব ভাই।
এরাও তো রানিং ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে ডিম দিবে। হ্যাঁ দেখেন নরের সাইজ ক্যাটাগরিটা দেখেন, আর এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ একদমই বিগ সাইজে।
জি ভাই,
তো এই জোড়াটা কেমন দাম থাকবে চল ভাই?
এই জোড়াটা চাইলে ভাই দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচবেন কত হইলে?
আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো, কম সম পনেরোশো টাকায়, আর কম সম হয় না ভাই?
জি ভাই। না ভাই আর কমায় না, আর যান চোদ্দোশো।
দেখেন একটু চেষ্টা চেষ্টা করে দেখেন।
হ্যাঁ না একদম না ভাই আর পারবো না।
চোদ্দোশো কে তেরোশো করা যায় না? দেখেন তাই নাকি?
হ্যাঁ একদম চোদ্দোশো ফাইনাল।
একদম চোদ্দোশো ফাইনাল। তো দর্শক বন্ধুরা যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র চোদ্দোশো টাকায় একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড চেকার রেসারের কালেকশন ডাকতেছে দেখেন, এটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো, মানে কি বলবো দর্শক, চোখগুলো একটু জম করে দেখাইতে দেখেন। এটা হচ্ছে নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন, একই চোখ।
একশো আশি কিলোমিটার রেস করা,
একশো আশি কিলোমিটার রেস করে জোড়াটা
যে জোড়াটা না নটটা।
নটটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা রেস করা হিসাবে কেমন কি দাম থাকবে ভাই?
এটা চাইলে দুই হাজার ভাই,
চাইলে দুই হাজার, বেচবেন কত হইলে?
আঠারোশো,
আঠারোশো, একদম কত?
পনেরোশো দিছি রেট থেকে
পনেরোশো টাকায় রেড চেকার। তো দর্শক বন্ধুরা অন্য অন্য তো ভিডিওতে দেখছেন কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে অনলি মাত্র পনেরোশো টাকায়, তো আবার রেস করা কবুতর দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন অনলি মাত্র পঁচিশশো। চলবে একদম কি পঁচিশশো?
একদম পঁচিশশো, পনেরোশো।
পঁচিশশো ও পনেরোশো নাকি?
হ্যাঁ পনেরোশো।
অনলি মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার টেডি কবুতর দেখতেই পাচ্ছেন, সাইজ কোয়ালিটি ভাই একইবারে দেখার মতো, মনে হইতেছে যে হাতেই বিটিং করে দিবে এই অবস্থা দেখছেন। ওই কি রে কি করিস তুই?
আর কামসাম পাই নাই তাই না ভাই?
হুম
ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। একেবারে মানে দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন, পা থেকে একদম মাথা পর্যন্ত একটানা দাঁড়াইতেছে, দেখছেন? অরিজিনালি টেডি, মানে টেডি কবুতর যদি দাঁড়াইতে যদি সৌন্দর্য না লাগে তাহলে কিসের কি টেডি দিলেন না ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করে,
এ তো রানিং ডিম বাচ্চা করা। এই যেটা হচ্ছে মাদি, মাদির চোখটা একটু দেখায় জুম করে দেখেন, দেখছেন ভয়ঙ্কর চোখ, মানে কি ওরাটা উড়বে তাহলে দেখলে বুঝতে পারবেন দর্শক। দেখেন প্র্যাকটিক্যালি পাইলে যারা চিনে তারাই কিন্তু নেবে।
যারা চিনে এরাই নিবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে সোহেল ভাই?
হ্যাঁ এটা বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ ভাই, দুই হাজার।
একদম কত? দুই হাজার।
হ্যাঁ তার উপরে একদম আঠারোশো।
তারপর তাইলে আঠারোশো।
আঠারোশো টেডি অনলি মাত্র আঠারোশো।
টেডি অনলি মাত্র আঠারোশো টাকায়। তো দর্শক যারা উড়াইতে চান দুই চার পাঁচ সাত ঘন্টা কবুতর খালি এগুলা উড়বে আর উড়বে, তাদের জন্যই কিন্তু পারফেক্ট একটা কবুতর, বাচ্চা খাইতেও পারবেন এবং কি উড়াইতেও পারবেন, একের ভিতরে দুই। তো যাদেরই পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন, অনলি মাত্র আঠারোশো টাকায়, একদম কোনো দামাদামি চলবে না, তাই তো?
আঠারোশো টাকা একদম, কোনো দামাদামি চলবো না, ঠিক।
ফিক্সড। দেখেন কবুতর দাঁড়াইছে কেমন দেখেন, টেডি কবুতর দাঁড়ানোর বৈশিষ্ট্যটা কিন্তু এই, দেখছেন সেম দুইটা দাঁড়াবে এইভাবেই। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন। অল এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবে, তাই না ভাই?
জি ভাই, মাত্র আঠারোশো একদম।
মাত্র আঠারোশো একদম। এ ভাই দেখেন এক জোড়া আর এক জোড়া টেডির যে চোখ ভাই দেখেন, এক মানে তিলের থেকেও কিন্তু ছোট হয়ে যাবে। হ্যাঁ দেখছেন, যখন আরও যখন মানে বেশি ডাকে, যখন ব্রিডিং করে তখন তো দেখলে আরও একটা দেখার মতো লাগে ভাই। দেখছেন চোখ অস্থির, আর ডাকের কিন্তু সেরা ডাক আজকে, তাই না ভাই?
Rocket rocket.
Rocket, হ্যাঁ রকেটের গতিতেই কিন্তু ওরে কিন্তু সেই কিন্তু আমাদের টেডি কবুতর।
হ্যাঁ
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ। সোহেল ভাই এটা এই জোড়াটা কেমন দাম থাকবে সোহেল ভাই?
এটা বাইশশো টাকা।
বাইশশো।
জি ভাই, যদি কোনো ভাই নেয় তাহলে একদম আঠারোশো টাকা পড়বো।
কম সম কেমন কি রাখবেন কোন তো? একদম আঠারোশো টাকা ফাইনাল একদম মাশাআল্লাহ।
আঠারোশো। জি ভাই, ফাইনাল একদম
তো অনলি মাত্র আঠারোশো টাকাই ফিক্সড।
আঠারোশো টাকা ফিক্সড,
আচ্ছা দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন, অনলি মাত্র আঠারোশো টাকা মাশাআল্লাহ।
আঠারোশো টাকা,
দর্শক একটা নর কিনতে গেলে এরকম দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে লাগবে। তো দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতর গেট আপ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। দেখেন চোখগুলো দেখছেন, মানে ফাঁক পেলে কিন্তু যে ওরাটা উড়বে অস্থির লাগবে দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র আঠারোশো টাকা ফিক্সড একদম।
আঠারোশো টাকা ঠিক একদম।
আর দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া একেবারে দেখার মতো ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ একেবারে সাদা ঠোঁটের দেখার মতো সেম কোয়ালিটির মধ্যে দেখেন, একদমই সূর্যমুখী যে খোপাটা, এক কথায় গোলাপ খোপা, তাই না ভাই?
জি ভাই।
দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন। এটা কি রানিং ভাই?
না ভাই, এটা নিউ মেটাল, সাত পর আট পর।
সাত পরে কবুতর এই কোয়ালিটি, বাবারে বাবা, কয় কি এক হাত সমান হয়ে যাবে ভাই?
জি ভাই, এক হাতের বেশি হইবো ভাই,
এক হাতেরও বেশি ভাই, কি নর্মাদি আসছে ইনশাল্লাহ কনফার্ম।
ইনশাল্লাহ কনফার্ম।
ফ্রম ডানেরটা সম্ভবত কি নর, বামারটা মাদি হবে?
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা সাত পরে নিউ আডাল কবুতর, ইয়াং একটা কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে কিন্তু ডিম বাচ্চা আশা করবেন ইনশাল্লাহ পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
মাদি
তো জোড়াটা কেমন দাম থাকবে সোহেল ভাই?
জোড়াটা চাইলে ভাই দুই হাজার,
চাইলে দুই হাজার, বিক্রি করবেন কত হইলে?
একদম আঠারোশো।
আঠারোশো।
জি ভাই।
কম কত ভাই?
আবার কি এরকম যান সতেরোশো, যান দিয়ে দিছি।
আর দেন না রে ভাই, ষোলোশো, তাই নাকি?
হ্যাঁ না না না, আর বাপরে বাপ,
তার মানে আরও একশো কম করে দিয়ে দিতেন। <laughs> কে? তো দর্শক ইয়াং একটা কবুতর, সাত পরের কবুতর, একেবারে দেখার মতো অস্থির কবুতর দর্শক, লাল টকটকে কালারের মধ্যে বোম্বাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। তো অনলি মাত্র ষোলোশো টাকায় একদম।
ষোলোশো টাকা একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি কালার একেবারে গোলাপ গোলাপ ভাব দেখেন। আর দাঁড়াইছে কিন্তু লাভ ক্যাটাগরির মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই,
জি ভাই। রানিং পেয়ার না, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল, এটাও নিউ অ্যাডাল।
জি ভাই।
হ্যাঁ, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, ইয়াং একটা কবুতর দর্শক, মানে বয়স্ক কবুতর কি হয় যে দশ বারোবার ডিম বাচ্চা করছে, এগুলা কিন্তু ডিম বাচ্চা কম করবে।
জি।
আর এই কবুতরটা মনে করে ডিম বাচ্চা বেশি করবে, কারণ হচ্ছে ইয়াং কবুতর বারো মাসে তেরো জোড়া, আর বোম্বাই কবুতর ডিম বাচ্চা বেশি করে।
হুম এমনি করে বেশি।
দেখেন দাঁড়াইছে কত সুন্দর একদম লাভ, গোলাপে গোলাপে লাভ দেখেন ভাই, কেমনে কি?
হুম ভাই। চাইলে তো আঠারোশো,
চাইলে আঠারোশো বেচবেন, পনেরোশো একদম, মাত্র পনেরোশো টাকায়।
একদম পনেরোশো। হ্যাঁ একদম চোদ্দোশো।
চোদ্দোশো।
হ্যাঁ একবারে মানে আবার শুরু করতে বিটিং।
বিডিং মিটিং চলে ভাই, হপাই শুরু করছে বিডিং। হ্যাঁ, তো অনলি মাত্র চোদ্দোশো টাকায়।
হুম জি ভাই।
মাশা দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, অনলি মাত্র চোদ্দোশো টাকায় একেবারে গোলাপ ঠোঁটের বোম্বাই কবুতর দর্শক, সেম কোয়ালিটি দেখেন, তো অনলি মাত্র চোদ্দোশো একদম।
চোদ্দোশো একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ময়না ঝাঁক কবুতর দেখতে পাচ্ছেন, হাড়িতে বসা আছে তিন পট্টি লাল গিয়ার, এত সুন্দর গিয়ারটা দেখেন ভাই। এটা কি ইট খাবলা খোলা কা ভাই? ঘটনাটা কি?
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই দুইটাই।
ডিম কয়টা? দুইটা। মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট করছে দেখেন এই যে, আর একত্রে ভাবে দুইটা ডিম তা দিতেছে। আর ময়না ঝাঁক কবুতরটা যে এত সুন্দর ভাই, তা দুবাস ময়না ঝাঁক। হ্যাঁ, জোড়াটা কিন্তু দুবাস।
জি ভাই। জি
আচ্ছা এই যে দেখেন দুইটা ডিমের বয়স কয়দিন ভাই?
দুই দিন।
মাত্র দুই দিন, তাহলে তো ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
হ্যাঁ, তো এই জোড়াটা দুবাস জোড়াটা কেমন কি দাম থাকবে ময়না ময়না ঝাঁকটা ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি ভাই।
কম সম কত কমন রাখবেন বল?
বত্রিশশো।
বত্রিশশো।
হুম একদম তিন হাজার ফাইনাল, কোনো দামাদামি করবো না, একদম।
একদম কত? তিন হাজার টাকায় ফাইনাল, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম। দুটা ডিম সহ দিবেন তো?
হ্যাঁ ভাই তিন হাজার ফিক্সড।
তিন হাজার ফিক্সড। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু দেখার মতো সাইজ এবং কোয়ালিটি, একটা হচ্ছে কাশ্মীরি রেসার, হ্যাঁ আর একটা হচ্ছে কেরিয়ার হোমা, এটা বাগদাদি হোমা তাই না ভাই?
বারো মা
বার হোমা দেখেন, বারটা দেখেন, ফুলটা দেখেন আর চোখ দেখেন, হ্যাঁ একেবারে মায়া মানে কি বলবো দর্শক দেখেন। এটা কি রে ভাই, লাল চোখ, কি কারণে লাল হইলো?
লাল চোখ, এটা আগুন আগুন
আগুন আগুন। হ্যাঁ মাশাআল্লাহ, সাইজ দেখছেন, কোয়ালিটি দেখছেন। চল ভাই, এটা কি জোড়া না কেমন কি?
জ্বর না ভাই, দুটা নর।
দুটোটাই নর।
জি ভাই,
আচ্ছা, কাশ্মীরি রেসারটাও নর আর এটা আপনার বার হোমাটাও নর।
নর।
আচ্ছা আচ্ছা, পার পিস নর কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
পার পিস বারোশো করে পিস,
বারোশো টাকা পিস। আর যদি কোনো ভাই বন্ধু যদি একত্রে নিতে চায় দুই পিস দুই হাজার টাকা একসাথে নিলে, আর আলাদা আলাদা নিলে যেটা নিক বারোশো একদম।
দুই হাজার। হ্যাঁ হ্যাঁ, বারোশো একদম
কে এক হাজার করে দেওয়া যায় না ভাই?
দাম দিলাম।
সিঙ্গেল নিলেও এক হাজার, দুই পিস একত্রে নিলেও আঠারোশো, তাই নাকি?
আঠারোশো, আঠারোশো, হুম একদম
একদম। দর্শক যার যেটাই লাগবে একদম থাকবে, এক পিস নিলে এক হাজার, দুই পিস নিলে অনলি মাত্র আঠারোশো টাকায়। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র আঠারোশো টাকা দুই পিস।
দুই পিস।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু দেখার মতো। এটা হচ্ছে আমাদের একদমই কি বল আফ্রিকার জঙ্গল থেকে কিন্তু উঠে আসা, ও মরুভূমি থেকে উঠ,
না না না, মরুভূমির থেকে উঠাসে, সৈয়দ, হ্যাঁ সৈয়দের মরুভূমির থেকে।
তাই নাকি?
হ্যাঁ
আসলে সাইজ আর কোয়ালিটি দেখেন, মানে পা দেখাবো মাথা দেখা যাবে না, মাথা দেখালে পা দেখা যাবে না। এটা হচ্ছে মাল্টেস, ব্ল্যাক মাল্টেস।
মালটা,
একসময় কিন্তু অনেক দাম ছিল, অনেক দামি ছিল। একজোড়া কবুতর হাটে বাজারতে কিনতে গেলেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগতো, তাই না ভাই?
হ্যাঁ
একজোড়া ডিম কেনার জন্য কিন্তু সিরিয়াল লাগে থাকতো, ভাই ডিম দেন আমাকে, বাচ্চা না দিলেও ডিমটা দেন, ছয় মাস আগে আগে থেকে।
ছয় মাস আগে সিরিয়াল ধরতো ডিমের লেগে।
হ্যাঁ আচ্ছা, এই লক্ষ টাকার কবুতর আজকে কত টাকায় দিবেন কোন তো?
হ্যাঁ একবারে মাগনা দামে বাইশশো টাকা, বাইশশো, হুম
মাগনা দামে কত? মাত্র বাইশশো। বাইশশো না আরও কিছু কমাই দেবেন?
দুই হাজার, হুম
দুই হাজার টাকায়। লাখ টাকার কবুতর মাত্র দুই হাজার, আঠারোশো টাকায়।
আঠারোশো, আঠারোশো টাকা
দেখছেন দর্শক চেহারা আর যে শাইনিংটা, কিন্তু দাম কিন্তু আছে অনলি মাত্র আঠারোশো টাকায়। আবার মাল্টেস কবুতর টপ কোয়ালিটির, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা একদম ফাইনাল, মাশাআল্লাহ।
মালটা টপ কোয়ালিটির আঠারোশো একদম ফাইনাল।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ব্ল্যাক বোম্বাই কবুতর দেখার মতো সাইজ আর কোয়ালিটি ভাই, কালার মাশাআল্লাহ একদমই কুচকুচে কালো দেখতেই পাচ্ছেন। ডাকতেছে নর, আর সামনেটা হচ্ছে মাদি, একদমই হলুদ চোখে সাদা ঠোঁট, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
সেম কোয়ালিটির মধ্যে একজোড়া ইন্ডিয়ান বোম্বাই।
জি
সোহেল ভাই, এটা তো রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
ভাই, একবারে মাস্টার পেয়ার, এই ডিমে আছে মাটিটা।
মাদিটা ডিমে, হ্যাঁ এই জন্য কিন্তু মারতেছে।
জি ভাই,
এই যে দেখেন মাথায় ঠোকর দিলে বুঝতে হবে যে কবুতরটা হচ্ছে একবার ডিমের উপরে। তো সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা চাইলে ভাই তিন হাজার,
চাইলে তিন হাজার, কম সম কেমন কি রাখবেন?
হ্যাঁ আঠাশশো, একদম পঁচিশশো।
আঠাইশশো, একদম কত? পঁচিশশো টাকায় ফিক্সড।
জি ভাই, ফিক্সড
দর্শক অন্য অন্য ভিডিও তো দেখবেন কিন্তু অনেক দাম দেওয়া থাকে, মোটামুটি চার সাড়ে চার হাজার তিন হাজার অনেক দাম দেওয়া আছে। হ্যাঁ তো আজকে সোহেল ভাই অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা দিয়ে দিল। আবার ব্ল্যাক বোম্বাই মাস্টার পেয়ার, একদমই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, হ্যাঁ রানিং।
রানিং।
তো যারই ভালো লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। বাইরের কাছে কিন্তু আরও এক জোড়া আছে নিউ অ্যাডাল, আগে দেখাইছিলাম, এটা হচ্ছে মাস্টার পেয়ার, আর ডিম বাচ্চা করা। দেখেন সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখার মতো। ডানেরটা এটা হচ্ছে নর, তাই না সোহেল ভাই?
নর, হ্যাঁ ভাই এটা নর,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ একেবারে দেখার মতো একটা জোড়া।
মাদি
তো ডিমও কিন্তু আলহামদুলিল্লাহ একটা দিয়ে দিচ্ছে।
ডিম আছে।
এটা কবে দিচ্ছে ভাই?
এটা দুই দিন একদিন আগে দিছি ভাই, আজকে একটা দিবে।
একদিন আগে দিছে, হ্যাঁ আজকে একটা দিবে মাসা, তো দুইটা ডিম সহ নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন সোহেল ভাই জোড়াটা?
এটা চাইলে ভাই দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচবেন কত হইলে কোন?
আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো।
একদম কত? পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই মাত্র, একদম মাশাআল্লাহ।
হোয়াইট বোম্বাই মাত্র, একদম।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসারে কালেকশন দেখতে পাচ্ছেন। চমৎকার শেপগুলো দেখেন, চোখের কোয়ালিটিগুলো দেখা একটু জুম করে, এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই,
মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কেমন দাম চাচ্ছেন চলবে জোড়াটা?
এটা চাইলে দুই হাজার ভাই।
চাইলে দুই হাজার, বেচবেন কত হইলে ভাই?
জি ভাই, আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ ভাই, পনেরোশো,
একদম কত রাখবেন? পনেরোশো টাকা ফাইনাল না চোদ্দোশো?
চোদ্দোশো, চোদ্দোশো।
কেন তেরোশো করা যায় না ভাই?
না ভাই, চোদ্দোশো।
অনলি মাত্র চোদ্দোশো টাকায় একদম।
হ্যাঁ ভাই, একদম।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র চোদ্দোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো, এটা হচ্ছে বাগদাদি হোমা একটা কবুতর। আর এটার চোখ শেপটা দেখেন, দেখছেন? এটা কি নর?
নর, এটা মাদি, রানিং পেয়ার,
এটা মাদি? রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করার রানিং পেয়ার মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া দেখেন, চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, একইবারে লাল ঠোঁট লাল গিয়ারের মধ্যে মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই,
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাইলে দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচবেন কত হইলে?
আঠারোশো, একদম পনেরোশো, পনেরোশো।
আঠারোশো। একদম পনেরোশো টাকা ফিক্সড, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা।
জি ভাই, ফিক্সড। এই জোড়াটা
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
পনেরো।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার আরেক যে হাই ফ্লায়ার জিরা গলার মধ্যে কবুতর মাশাআল্লাহ দেখার মতো দেখেন সাইজ কোয়ালিটিটা এত সুন্দর, চোখ শেপগুলো দেখেন, এই যে হ্যাঁ চোখ শেপগুলো দেখেন জুম করে দেখেন, সেম কোয়ালিটির মধ্যে একেবারে দেখার মতো একটা জোড়া। সোহেল ভাই তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা
রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, এই জোড়াটা কেমন কি দাম থাকবে সোহেল ভাই?
এই জোড়াটা চাইলে দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচা বিক্রি আঠারোশো।
আঠারোশো। হ্যাঁ ভাই, একদম পনেরোশো।
একদম কত রাখবেন কোন তো? পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার দাম থাকবে একদম পনেরোশো।
এটার বাচ্চা কাচ্চা আছে ভাই।
বাচ্চা কাচ্চা আছে কি প্যাকেজ দেবেন নাকি?
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ
ফ্যামিলি প্যাকেজ দেখি বাচ্চা কাচ্চা কীরকম ভাই, এই প্যাকেজটা দিবেন, মানে এটা মাস্টার পেয়ারের দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, এই হলো বাচ্চা, বাচ্চাও তো গঠন তো সেই ভাই, বাচ্চা কাচ্চা খাওয়া শিখছে, হ্যাঁ নিজে নিজেই খাইতেছে, একদম চিচি পরের বা মানে চিচি বাচ্চা, হলুদ পশম এখনো ঝরেনি দেখেন, আর সাইজগুলো দেখেন বাচ্চার মাশাআল্লাহ।
এই হলো বাচ্চা। হ্যাঁ, নিজে নিজে খায় ভাই। জি ভাই। না ভাই,
তো এই বাচ্চা জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই বাচ্চা জোড়াটা চাইলে এক হাজার।
চাইলে এক হাজার।
হ্যাঁ ভাই, এই প্যাকেজে প্যাকেজে যদি নেয় তাহলে প্যাকেজটা দুই হাজার,
আচ্ছা, একদম কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ প্যাকেজটা অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার।
আর বাইঙ্গা নিলে
ভাঙিয়ে নিলে পনেরোশো আর বাচ্চা এক হাজার।
বাইঙ্গা নিলে পনেরোশো টাকা হলো রানিং মাস্টার পেয়ারটা, আর বাচ্চা দাম থাকবে এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
আচ্ছা, পঁচিশশো আসে, বাইঙ্গা নিলে পঁচিশশো আসবে।
হ্যাঁ,
আর একবারে যদি কোনো চার পিস ফ্যামিলি প্যাকেজটা নিতে চায় দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা একদম, দামাদামি করতে পারতো না, ফিক্সড প্রাইস দর্শক।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম, দামাদামি চলবে না।
তো যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখছেন সকলকে জানাই অভিনন্দন দর্শক বন্ধুরা আমার। যারা যেটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।